আজকে আমরা চলে এসেছি অক্সাইড ল্যান্ডে ক্যাফে। আজকে আমরা কথা বলবো ওনারের। হ্যালো স্যার, ক্যাফে সম্বন্ধে কিছু বলুন।
দি অর্চার্ড লেনের ম্যানেজিং ডিরেক্টর এক্স আর্মি সুবেদার উজ্জ্বল বিশ্বাস বলছি। আমার এই পার্ক প্লাস রেস্টুরেন্টে all type Chinese food, Bengali food, সব হট বেভারেজগুলো পাবেন। এছাড়া থাকবে প্রোগ্রাম স্টেজ থাকবে, যে কোনো বাইরের থেকে ম্যারেজের পারপাস হোক বা পিকনিকের পারপাস হোক বা কোনো নাটকের পারপাসের জন্য প্রোগ্রাম স্টেজ ব্যবহার করতে পারবেন। আর spot plus program stage completely free.
আর ওপেন হচ্ছে কবে থেকে?
আর এটা ওপেন হবে আগামী শনিবার, ইয়া নাকি টোয়েন্টি ডিসেম্বর, আর সময় দুপুর চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আর ওই দিন খাবারেরটা কিছুটা কনসেশন করা হয়েছে, এক টাকা করে চা কফি প্লাস নেক্সট ফুড থাকবে চাইনিজ ফ্রাইড রাইস প্লাস সাথেই পাবেন আপনারা চিকেন কষা।
মানে শনিবারে ওপেন হবে, শনিবারে চা কফি
আর হ্যাঁ, শনিবারের জন্য একটা, শনিবারে ওপেন হবে, শনিবারের জন্য এটা আপনাদের জন্য স্পেশাল অফার দেওয়া হচ্ছে।
স্পেশাল অফার, এক টাকায় চা কফি,
হ্যাঁ, এক টাকায় চা কফি পাবেন আর ফ্রাইড রাইস আর চিকেন কষা দিয়ে আপনি একশো টাকায় খেতে পারবেন, একশো টাকায় কম্বো পাবেন।
একশো টাকায় কম্বো।
এটা শুধু উদ্বোধনী অনুষ্ঠানের দিনের জন্যই প্রযোজ্য। আর এছাড়াও বসার জন্য, বাগানে বসার জন্য আপনি চেয়ার টেবিল পাবেন, রেস্টুরেন্ট পাবেন, আর স্পেশাল কলকাতার কুক দিয়ে চাইনিজ ফুড তৈরি করা হবে। কোনো পিকনিক
ঠিক আছে, চলুন ঘুরে দেখা।
তো চলুন আজ দেখি ক্যাফেটা পুরো ঘুরে দেখি।
করতে পারেন।
যদি আপনাদের ভিডিওটাই ভালো লাগে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করবেন।
সাধারণ ব্লেড জেলের কার্ডে আছে।
দাদা বলছি এই জায়গাটাতে কি হবে?
এই জায়গাতে এখানে স্টেজ করা হয়েছে, এই স্টেজেই উদ্বোধনী অনুষ্ঠানের দিন। এছাড়াও আপনারা বার্থডে বা কোনো নাটক করার জন্য স্টেজটা আপনারা ব্যবহার করতে পারবেন, একদম পুরো ফ্রি অফ কস্ট পাবেন।
এটা ফ্রি
আর এছাড়াও কোনো ম্যারেজ অ্যানিভার্সারি করতে পারবেন, তার জন্য এটা কমপ্লিট ডেকোরেটেড থাকবে। এসব সুযোগ সুবিধাগুলো আমি এখানে প্রোভাইড করব। আর বসার জন্য গাছের নিচে টেবিল চেয়ার পাবেন। এখানে একটা হ্যাঁ এখানে একটা সেলফি পয়েন্ট তৈরি করা হচ্ছে, এটা কমপ্লিট হয়নি, এক দুই দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে সেলফি পয়েন্টটা, যেটা লাভের মধ্যে করা হচ্ছে।
লিচু গাছের নিচে, তাই তো?
যে কোনো দিন লোক বসে এখানে সেলফি নিতে পারবেন।
তো আপনারা দেখতেই পাচ্ছেন সেলফি পয়েন্ট করা হয়েছে।
আচ্ছা,
তো এটা এখনও রেডি হয়নি, আগামী শনিবার রেডি হয়ে যাবে।
এছাড়া জেন্টস লেডিসের ওয়াশরুম এখানে অ্যাভেলেবেল থাকবে। আর
ওয়াশরুমও অ্যাভেলেবেল আছে এখানে জেন্টস এবং লেডিসের জন্য। আপনারা যারা যারা আসবেন
পিকনিকের জন্য এখন বুকিং চলছে। আর পিকনিকের সময়ের জন্য কমসে কম দুশো তিনশো লোক একসঙ্গে বসে পিকনিক করা যাবে, আনন্দ ফুর্তি করা যাবে, এতটা স্পেস এখানে আছে। আর একটা সুন্দর একটা লিচু বাগানের মাধ্যমে সবথেকে ভালো বসে একটা একটা আনন্দ।
ওটা কি ওটা কি কোনো চার্জ লাগবে না ওটা ফ্রি?
না, স্পটের কোনো চার্জ নেই। আমার এখান থেকে রেস্টুরেন্ট থেকে শুধু ফুড সাপ্লাই হবে, আপনার ফুডের কস্টটা দিয়ে দেবেন। বাকি ব্রেকফাস্ট থেকে শুরু করে স্ন্যাক্স প্লাস আপনার দুপুরবেলা মেন যে কোর্স খাবারটা সেটাও আপনারা এখান থেকে প্রোভাইড করব। আর লাস্টে কফি পেয়ে যাবেন আপনারা। এবার আপনি যেভাবে ফুড নেবেন সেইভাবে ফুডের প্রাইসটা নেওয়া হবে।
দশ মিনিটের দূরত্ব। যদি আপনারা বঙ্কিমনগর স্টেশন থেকে আসেন, ট্রেনে আসেন, তো স্টেশন থেকে পাঁচ মিনিটের দূরত্ব হেঁটে।
হ্যাঁ নিশ্চয়ই।
তো আপনারা সকলে আসুন, দেখুন।